নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal এর নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ সেভেন্থ এপ্রিলের বিকেল, তো মেয়েকে নিয়ে অ্যাজ ইউজুয়াল পার্কে গেছিলাম। তো আজকের এই সেভেন্থ এপ্রিল দিনটা একটু বিশেষ, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। আজ হচ্ছে ওয়ার্ল্ড হেলথ ডে, মানে উনিশশো পঞ্চাশ সালে এই দিনটা প্রথম সেলিব্রেট করা হয়েছিল, মানে বিশ্ব স্বাস্থ্য দিবস এক কথায় আজকের দিনটা। প্রতি বছর এই দিনটা পালন করার জন্য একটা করে থিম নির্বাচন করা হয়। সেই রকমই দু হাজার চব্বিশ সালের থিম হচ্ছে my health my right. তো বিকেলে পার্ক থেকে ঘুরে আসার পর সন্ধেবেলায় তীব্র দাবদাহের হাত থেকে রক্ষা পেতে দেখলাম প্রকৃতির বুকে হঠাৎ বৃষ্টি নামলো। তো তারই কিছুটা ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই সেভেন্থ এপ্রিল দিনটা তো প্রথমেই বললাম যে ওয়ার্ল্ড হেলথ ডে, তাছাড়াও আজ আরও কিছু ডে পালন করা হয়, যেমন ইন্টারন্যাশনাল বিভার ডে। বিভার হচ্ছে ইঁদুরের মতো একটা প্রজাতি, সেই ইন্টারন্যাশনাল বিভার ডে হিসেবেও পালন করা হয়। আজ হচ্ছে মেট্রিক সিস্টেম ডে, তাছাড়া ন্যাশনাল স্বচ্ছ ডে, তাছাড়াও national no house work day আর ন্যাশনাল কফি কেক ডে। তাই আজকের দিনটা সত্যি একটু স্পেশাল, যেটুকু জানি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন হচ্ছে এইট এপ্রিলের সকাল, বৃষ্টি ছিল, চলছিল, পড়ছে। তাই ছেলেমেয়ের আজকে দুজনেরই নতুন সেশনের প্রথম স্কুল শুরু হলো। মেয়ে ছুটির পর দাঁড়িয়ে অপেক্ষা করছিল দাদার ছুটির জন্য, যেহেতু প্রথম ডে তাড়াতাড়ি সবারই ছুটি হয়ে যাচ্ছিল। ছেলের হলো ক্লাস এইট, মেয়ের হলো কেজি। তো দুজনেই প্রথমে একটু বন্ধুদের সাথে স্মৃতিরোমন্থন করে ছবি তোলা হলো।
অধুরানীদের প্রথম স্কুল হলো আজকে কেজির।
Yellow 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 diary.
diary দিল আর দিল new I card, yellow diary R new I card. আজকের ডিনারে হচ্ছে পকোড়া, কিছু ভাজা হয়েছে, কিছু ব্যাটার মাখানো আছে, আর কিছু ভাজা হচ্ছে। ডান চিকেন পকোড়া।
দিদির সাথে একটু খেলা করো। সব সংসার পেতে বসেছে দিদি আর বুনু। বুনু দেখি একটু, বুনু দেখি। রে বাবা রে, রেগে গেছে গো বুনু। তুমি খেলা করছো দিদির সাথে? খেলা করো, হ্যাঁ, গুড গার্ল হয়ে খেলা করবে।
মুখটা একটু তাকাও, মুখটা একটু দিদি
মামা একটু তাকাও আমার দিকে,
দিদির মায়ের দিকে একটু তাকাও।
মাসুর দিকে তাকাও।
মাছ পেয়েছে।
মাসু, একবার মাসু বলো,
হাই,
একবার মাসু বলো তো মা।
দিদিও সংসার পেতে বসে পড়েছে।
কত সংসার বাবারে। রান্না হচ্ছে,
সংসার কাজ করেছে, বেটে যাচ্ছি আমরা। হ্যাঁ, নিয়ে নে তুই।
কি কি রান্না করছো? কি রান্না করছো তুমি বলো?
এই আমার পথে দিচ্ছিস কেন?
ও নন্টি, তুমি কি রান্না করছো?
না, মশলা চিকেন আনা।
মশলা চিকেন। কি রান্না করছে দেখি?
মোচা
এই আমার দিকে তাকিয়ে বলো, কি রান্না করছো?
দেলে চুনচাম
বাবারে, তেল দিচ্ছে, আর কি দিচ্ছ?
সত্যি
মশলা চিকেন, কি কথা দেখো।
দুধ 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 দুধ
দুধ দিচ্ছ? চিকেন আবার দুধ দেয় নাকি? বোঝো কাণ্ড, পাগলা পাগলা রাঁধুনি,
চল পাগলা রাঁধুনি
পাগলা রাঁধুনি ভুলভাল রাঁধছে।
কেনে
ভেঙে দিলি তো তুই, তুই ভেঙে দিলি তো ওটা।
না দিদি,
হ্যাঁ দিদি ভাঙেনি, দাদা,
দাদা। হ্যাঁ ঠিকই বলেছো।
দুষ্টু দাদা।
মেশো ফোন, মেশো ফোন
মেশো কাম কাম, মেশো ফোন, মেশো এখন অফিস গেছে।
তালা আমি ফোন।
ডাল ডালাও ফোন করছে।
মা এ না পকোড়া, এ দিদি ও চাট পকোড়া না মা। ও মা,
ও বাবা, এসো এসো, ডিং ডং। এক্ষুনি মেসো মেসোমশাই চলে এলে এক্ষুনি।
দিদি মেশো
ডিং ডং। রান্না করেছে চিকেন ভর্তা, বাবা ব্যাট দিয়ে দারুণ।
চিকেন ভর্তা। হ্যাঁ
এই তুই ওটা ফেলে দিলি কেন?
আরে কোথায় ফেললাম?
এবার অদিতা, এবার অদিতা আমাকে দেবে, অদ্রিকা মশলা চিকেন দেবে আমাকে।
মশলা চিকেন, মশলা চিকেন
হুম অদিতা মশলা চিকেন দাও,
আমাকেও এ নাও বাই।
দাও দাও, খাই আমি। আহ কি টেস্টি, সো ইয়াম্মি মামা, সো ইয়াম্মি, ভেরি গুড। এবার একটা আমার জন্য চিকেন পকোড়া বানাও, চিকেন পকোড়া বানাও।
হ্যাঁ
এই এই দিকে, হ্যাঁ এইখানে বসো, আলোর ফ্যানের কাছে বসো।
কি বললে জানো? কি রান্না করবো?
চিকেন পকোড়া কে রান্না করতে পারে ভালো আমি দেখবো, অদ্রিকা না অদিতা?
অদিতা কেন? অদিতা
উদু রান্না করবে না অদ্রিকা রান্না করবে দেখি।
আমাকে একটু গুলিয়ে দেবে।
তাড়াতাড়ি রান্না করো, let's go, তাড়াতাড়ি চিকেন পকোড়া রান্না করো। মেশোকে একবার ফোন করে দে তো, বল দাদা ভেঙে দিয়েছে। মেশোকে একবার তাড়াতাড়ি ফোন করে দে, বল মেশো মেশো কাম, এদিকে এসো। হ্যাঁ ফোন করে বলো কি বলছো। এইদিকে তাকাও, এদিকে এদিকে আলো আছে, এদিকে।
বুঝিস
পুলিশ, বাবারে পুলিশকে ফোন করছে গো, পুলিশকে ফোন করো, বল পুলিশ কাম,
রেডি।
বল পুলিশ কাম, বল। দাম নয় কাম। ওই আর দাম দাম বলছে।
না না দিদি তো আছি।
দিদি ভাঙেনি তো, দাদা ভেঙেছে। আজকে বাড়িতে মাছ হয়েছে তো, এখন সন্ধেবেলা এই সাতটা মতো বাজছে।
রাত।
বিড়াল রেডি হয়ে আছে আমার ঘরে ঢুকবে বলে। আই দেখো, এইটা দিয়ে আসবে, এসে এইখানে ঢুকবে।
বিড়াল এবার এই জানালা থেকে ঝাঁপ মারলো এখানে দেখো।